আমার অপারেশন হয়েছে হাঁটুতে, বাম পায়ের হাঁটুর উপরে, এখানে দুইটা রড ঢুকানো হয়েছে। জুলাইয়ের ছাত্র আন্দোলন শুরুর দিক থেকেই আমি এই আন্দোলনকে সমর্থন করে আসছিলাম। পরবর্তীতে আন্দোলন তীব্র যখন হয়ে যায়, তখন আমার দলীয় নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এই বৈষম্য বিরোধী আন্দোলনে একাত্মতা ঘোষণা করার পর আমি প্রত্যেকটা আন্দোলনে অংশগ্রহণ করি। আন্দোলনে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে যায়। আবার এই সরকার, ফাঁসিবাদী সরকার, হাসিনা সরকার যখন গার্মেন্টস বিভিন্ন শিল্প কারখানা বন্ধ ঘোষণা করে, ছুটি ঘোষণা করে, সেই সুবাদে আমার আন্দোলনে অংশগ্রহণ করতে আরও সুবিধা হয়। আমার মেয়ে কলেজে পড়ে, মেয়েও বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যখন রাস্তায় নেমে আসে, তার সাথে অভিভাবকরা নেমে আসে, সেই সাথে আমিও আমার মেয়ের সাথে আন্দোলনে যুক্ত হই। পরবর্তীতে ৫ তারিখে ৫ই আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর, দেশ ছেড়ে পালানোর পর বিজয় মিছিলে অংশগ্রহণ করি উত্তরাতে। বিএনএস সেন্টার থেকে মিছিলটি যখন এয়ারপোর্টের দিকে যাইতে থাকে, উত্তরা পূর্ব থানার সামনে গিয়ে মিছিলটি গেলে পরে পুলিশ এবং যুবলীগের কিছু কর্মী, ইন্ডিয়ান র বাহিনী একসাথে এলোপাতাড়িভাবে গুলি চালাতে থাকে। আমার সামনে দুইজন ছেলে গুলিবিদ্ধ হয়, তাদেরকে আমি হসপিটালে পাঠানোর চেষ্টা করি, হসপিটালে পাঠাই। পরবর্তীতে আরেকটা ছেলে গুলিবিদ্ধ হলে তাকে উদ্ধার করতে যাই, উদ্ধার করতে যাই আমি নিজেও গুলিবিদ্ধ হই। গুলিবিদ্ধ হয়ে প্রথমে কুয়েত মৈত্রী হসপিটালে ভর্তি করে আমার ছাত্ররা নিয়ে যায়। সেখানে প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে শুধু কোনো ডক্টর ছিল না, মেডিকেল স্টুডেন্টরা আমার ব্লিডিং বন্ধ করার জন্য সামরিকভাবে একটা ব্যান্ডেজ করে এবং একটি ইঞ্জেকশন দিয়ে স্যালাইন পুশ করে রেখে দেয়। তো আমার প্রচুর ব্লিডিং হচ্ছিল, ব্লিডিং বন্ধ করার জন্য পরবর্তীতে ওখান থেকে আমি আবার ক্রিসেন্ট হসপিটালে যাই। তো ক্রিসেন্ট হসপিটালে যাই, এক্সরে করে দেখার পর আমার হাঁটি ফ্র্যাকচার হয়ে যায়, গুলি বের সামনে থেকে ঢুকে পিছন দিয়ে ছিদ্র হয়ে বের হয়ে যায়। যার কারণে ওখানে আমারে রাখে না, ওরা পঙ্গু হাসপাতালে ট্রান্সফার রেফার করে। তো ওই সময় চারিদিকে শুধু গুলি আর গুলির আওয়াজ আর মানুষের কান্নার আওয়াজ ছাড়া আর কিছুই ছিল না। ৬ই আগস্ট আমি পঙ্গু হাসপাতালে ভর্তি হই। সে থেকে ১১ই জুলাই পর্যন্ত, সেপ্টেম্বর পর্যন্ত আমি পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম। আমার অপারেশন হয়েছে হাঁটুতে, বাম পায়ের হাঁটুর উপরে, এখানে দুইটা রড ঢুকানো হয়েছে। তো এই অবস্থায় আমি আমার সংসারে ৫ জন ফ্যামিলি, আমি একা উপার্জনশীল ব্যক্তি।
তো আমার উপার্জন বন্ধ হয়ে যায়। বর্তমানে 2 মাস যাবত আমি বাসায় চিকিৎসাধীন অবস্থায় আছি। তো আমি বর্তমানে আমার ইনকাম পুরোপুরি বন্ধ। আমি গার্মেন্টসে জব করতাম। আমার ফ্যামিলি নিয়ে বর্তমানে চলা খুবই দুর্বিষহ অবস্থায় আছি, জীবনযাপন করতেছি। তো বর্তমান সরকারের কাছে চাওয়া, এই সরকার অতি অতি বিলম্বে যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছে, আহতদের পুনর্বাসন, নিহতদের শহীদি মর্যাদা, তাদের ফ্যামিলির পুনর্বাসন করবে, এই পুনর্বাসন জানি অতি দ্রুত বা দ্রুত করে বাস্তবায়ন করে আমাদের পাশে দাঁড়ায়।